আমরা আসলে কথায় না কাজে বিশ্বাসী। এই যে দেখুন কি একটা বড় গর্ত মেইন রাস্তার পাশে, এখন আমরা এই গর্তটি ঠিক ঠিক করে দেব। এই যে দেখুন, আর একটা জিনিস দেখাই, এই গর্তের কারণে কিছুদিন আগে এখানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়, একটা মোটরসাইকেল। আর এটার বাস্তব উদাহরণ হচ্ছে এটাই, দেখুন বডি এখানে পড়ে আছে। যাই হোক, এখন আমরা কাজ করব। আর আমাদের এই কাজে সহযোগিতা করতেছেন আমাদের এই ছোট ভাই বাবু। বাবু, কি অবস্থা, কাজ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে মানবিক কাজে আইসা। আর আমার কথা হচ্ছে আমাদের সমাজের স্বার্থে আমরা মানবিক কাজ যেভাবে চালিয়ে যেতে চাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা আর বাড়াবো না, কথা বেশি বলার দরকার নাই, এখন শুধু কাজ করব। কাজ করি তাহলে। দাও আমার কাছে দাও, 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 দাও। আসলে আমরা কেউ কাজের লোক না, বুঝ নাই, এই ধরনের কাজ হঠাৎ করলে কষ্ট হয়, এটাই তো। হ্যাঁ, এই কাজ করতে সময় লাগে না তো। এত বড় কথা।
যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আমাদের এই ছোট কাজটি সম্পূর্ণ করলাম। এখানে অনেক গর্ত ছিল এবং মাটিও বেশ পরিমাণ লাগছে। যাই হোক, কথা আসলে আর বাড়াবো না। আর মূলত আমরা এই কাজগুলো করি আপনারা অনেক বেশি সাপোর্ট করেন বলেই। যাই হোক, আমাদের এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।